আসসালামু আলাইকুম। সকালে আর্জেন্টিনা ব্রাজিলের সুপার ক্লাসিকো, যুব কোপা আমেরিকায় যেন অলিখিত এক ফাইনাল। দুর্দান্ত এই হাই ভোল্টেজ ম্যাচটি সকালে কখন শুরু হবে, কিভাবে দেখবেন, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। অনূর্ধ্ব বিশ সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপের ফাইনাল রাউন্ডের চতুর্থ ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে যুব কোপা আমেরিকায় ব্রাজিল যুবদল ভার্সেস আর্জেন্টিনা যুবদল হাই ভোল্টেজ এক সুপার ক্লাসিকো ম্যাচে। আর এই ম্যাচটি এখন পরিণত হয়েছে সুপার ক্লাসিকোর এক ফাইনাল হিসাবে, কারণ এই ম্যাচে যে দলই জয়লাভ করবে তারাই অনূর্ধ্ব বিশ সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপের শিরোপাটা নিজেদের করে নেবে। কারণ পয়েন্ট টেবিলে সেরকমই কথা বলছে, অর্থাৎ নয় পয়েন্ট নিয়ে শীর্ষ দুই স্থানে রয়েছে আর্জেন্টিনা এবং ব্রাজিল। এক নম্বরে ব্রাজিল, দু নম্বরে আর্জেন্টিনা। তাই এই ম্যাচটি সব থেকে ভাইটাল, যে দলই জয়লাভ করবে তারাই শিরোপাটি নিজেদের করে নেবে। তো অসাধারণ এই ম্যাচটি শুরু হবে আগামীকাল চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার বাংলাদেশ সময় সকাল সাতটায়, ব্রাজিল যুবদল ভার্সেস আর্জেন্টিনা যুবদল। তো দুর্দান্ত এই ম্যাচে কোন দল জয় পাবে, অসাধারণ এই ম্যাচটি উপভোগ করবেন স্ক্রিনে দেখা এই ওয়েগুলোর মাধ্যমে।